এই দাঁড়াও বলছি, দাঁড়াও বলছি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
এত বেলা হয়ে গেল, এই লোকটা এখনো ওঠেনি কো। আয়ন্তিকা, যা তো তোর বাবাকে উঠিয়ে দে, তোর বাবা বাজারে যাবে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি। চলো। বাবা তাড়াতাড়ি উঠো, বাজার যাবে, মা বললো।
আমার এখন ঠান্ডা লাগছে, এখন যাব না, তোর মাকে যেয়ে বলগে যা।
মা বাবা এখন উঠবে না বললো, প্রচুর ঠান্ডা লাগছে।
তোর বাবাকে যে বল এক্ষুনি উঠতে, অনেক বেলা হয়ে গেছে, পরে পরে ঘুমুলো হবে না।
ঠিক আছে মা, আমি এক্ষুনি বলছি। চলো। বাবা অনেক বেলা হয়ে গেছে, মা তোমায় এক্ষুনি উঠতে বললো।
তোর মাকে বল, বাবা বললো এক্ষুনি গরম গরম চা করতে, চা খেয়ে তারপরে আমি বাজারে যাব, আমাকে এখন প্রচুর ঠান্ডা লাগছে।
বাবা তোমাকে ঠান্ডা লাগছে? এই দেখো আমি সকালবেলায় উঠে আছি, কই আমাকে বেশি ঠান্ডা লাগে না তো।
তুই তো জ্যাকেট পরে আছিস, ওই জন্য তোকে ঠান্ডা লাগে না। আমি এখন কিছু পরে নেই তো, ওই জন্য আমাকে ঠান্ডা লাগছে।
জ্যাকেট পরলি বা, আমি তো টুপিই পরিনি, হাতে তো ঠান্ডাই নাই।
তোকে লাগে না, আমাকে লাগছে, ঠিক আছে? তুই যে এখন তোর মাকে বলে যা চাটা করতে, তারপরে আমি উঠবো চা খেয়ে, ঠিক আছে?
দূর ভাল লাগে না, একবার বাবার কাছে যাও, একবার মায়ের কাছে যাও, একবার বাবার কাছে যাও, একবার মায়ের কাছে যাও। মা, বাবা বললো তোমাকে এক্ষুনি গরম গরম চা করতে, তবেই উঠবে।
এই লোকটা না সকালবেলায় ঠান্ডাতে আমাকে পুরো জ্বালিয়ে মারবে। চ যে এখন চা করি গে। এই সকালবেলায় ঠান্ডায় যত জ্বালা আমার। আয়ন্তিকা, যে চিনির ডাব্বাটা নিয়ে আয়।
চিনির ডাব্বাতে কয়, চিনির ডাব্বাতে কয়। বাবা এত অপর আছে, কি করে পারি আমি? আইডিয়া।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কি হলো রে, কি হলো রে? হাই দেখ, সব আটাগুলো ফেলে দিলি। কি করে পড়লো রে, কি করে পড়লো?
চিনির ডাব্বাটা আনতে যেয়েই তো পড়ে গেল। তুমি এত দূরে রেখেছো আর আমি ছোট, তুমি আমাকে পাঠিয়েছো। আমি কখনো পারি আমার হাতটা যায় ওইখানে?
তুই যখন লাগাল পাইনিস আমাকে তো ডাকবি। এ মুখটার কি অবস্থা হয়েছে, তোকে শীতকালে তো সকালবেলা এক্ষুনি চান করাতে হবে। চ।
না মা, আমি সকালবেলায় চান করবো না। বাবাকে শীত করছে বলো, বাবা এখনো ঘুম থেকে উঠে না, আর তুমি আমায় এত ঠান্ডায় চান করাবে?
ঠিক আছে, তাহলে তো গা হাত বাগান আমি এখন মুছিয়ে দেবো, পরে চান করবি। যত দোষ হচ্ছে এই লোকটার, না আমাকে সকালবেলায় চা করতে বলবে, না আমি মেয়েটাকে চিনি আনতে পাঠাবো, না মেয়েটার এই অবস্থা হবে। ঠিক আছে, তোর বাবাকে যে বলবে যে চা এখন হবে না, বাজার চলে যেতে।
বাবা,
তোর এ কি অবস্থা রে, ভূতের মতন হয়ে গেছিস কেন?
মা চা করবে বলে চিনির ডাব্বাটা আনতে দিয়েছিল, আর চিনির ডাব্বাটা পেরেছি আমার মাথায় আটার ডাব্বাটা পড়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছিস রে, এই সকালবেলায় তোর ঠান্ডাতে এই অবস্থা হয়ে গেছে, এখন তোকে গা ধুতে হবে। উফ, কি অবস্থা করেছিস, তোর মুখটা কিরকম লাগছে।
হ্যাঁ, তাই জন্য মা বললো এখন চা করতে পারবে না, তোমাকে বাজার চলে যেতে।
না না, আমি চা না খেয়ে যাবো না, আমাকে প্রচুর ঠান্ডা লাগছে। তোর মাকে বলগে যা, আগে চা খাবে তারপর বাবা বাজার যাবে। আর তুই যে মুখটা পরিষ্কার করে নিয়ে যা, তোর মাকে বলগে যা যা যা, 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 ঠান্ডা লেগে যাবে।
মা, বাবা চা না খেয়ে বাজার যাবে না বলছে, তুমি গো আমাকে তাড়াতাড়ি পরিষ্কার করে দাও দেখিনি।
সকালবেলায় উঠি এদের ফরমাস শুনতে শুনতে আমার আর ঘরের কাজগুলো হলো না, যত জ্বালা হচ্ছে আমার। যা, তো পরিষ্কার হয়ে গেছে, ঘরে যা। এই বাবু আবার সকালবেলায় চা না খেয়ে বাজারে যাবে না। এই নাও, চা হয়ে গেছে।
চা হয়ে গেছে। উফ, কি ঠান্ডা লাগছিল, এই চাটা খেয়ে গাটা গরম হবে। এবার আমি বাজারে যাব। আরে কাপটা এত ঠান্ডা, চাটা মনে হয় গরম নাই, ভালো করে গরম করে নিয়ে আসো, জানো ধোঁয়া ওরে, তবে তো চাটা খেলে আমার ঠান্ডাটা কাটবে, বাজারে যাব।
হ্যাঁ, আমি এই মাত্র গরম চাটা করে নিয়ে এলাম, তবুও বলছে ঠান্ডা হয়ে গেছে। ধরো, ওকে আমি গরম চা খাওয়াচ্ছি।
হ্যাঁ, বাবা মনে হয় নাটক করছে, একটু বেলা হবে, রোদ উঠবে, তারপরে বাজার যাবে বলে।
এত গরম করে নিয়ে যাব, ও বাবার জন্য কোনোদিন আর গরম জিনিস খাওয়ার নাম নেবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no.
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, শালা গরম চা খাবো বলেছে বলে আমার আঙুলটা গরম চায় ডুবিয়ে দিয়েছে। ওরে বাপরে, কি শালা বউ রে আমার। না বাজার চলে যাই, নাহলে আরো অনেক কিছু মনে হয় আমার কপালে দুর্গতি আছে। উফ, আহ, আহ, আহ।
মামা, বাবার কি হলো? বাবা এরকম ছুটে চলে এলো কেন?
তোর বাবা মনে হচ্ছে জোর পায়খানা পেয়ে গেছে, তাই জন্য ছুটে চলে গেছে।
হ্যাঁ, আমি বাবাকে সকাল থেকে এতবার দেখলাম উঠলো না তো, আর এখন এত জোর পায়খানা বেড়াচ্ছে যে ছুটে চলে এলো।
কই গো, চাটা খেয়ে যাও, তোমার জন্য একদম গরম আগুন নিয়ে এসেছি।
হ্যাঁ গো, তোমার কি একটুনো বুদ্ধি শুদ্ধি নাই? কবে আকেল হবে? এই গরম চায়তে আমার আঙুলটা ডুবিয়ে দেয়, উফ পুরো জ্বলছে একদম।
হ্যাঁ বাবা, তাহলে পাইনি মা বাবার আঙ্গুলটা গরম চাতে ডুবিয়ে দিয়েছিল।
না গো, আমি ওরকম করতে চাইনি। আমি সকালবেলায় তোমার হাতটা ধরে একটা কিস দিতে গেছিলাম, আর তোমার আঙুলটা গরম চায়ে পড়ে গিয়েছিল।
মা তো প্রচুর চালাক।
হ্যাঁ তাই, তুমি সত্যি বলছো? আমার আর লাগেনি। ঠিক আছে, তুমি বাজারে ব্যাগটা নিয়ে আসো, আর কি কি আনতে হবে আমাকে বলো। দাও আমি চাটা খাই। চাটা এখনো গরম আছে। আহ, এবার ঠান্ডা লাগে না, একটু গরম গরম করছে। কই গো, তাড়াতাড়ি নিয়ে আসো বাজারে ব্যাগটা, আর কি কি আনতে হবে বলো।
আমিও বাবাকে কিছু আনতে বলি।
এই নাও বাজারের ব্যাগ।
কি কি আনতে হবে বলো, আগে তোমার গুলো শুনে নিয়ে তারপর আমি প্যান্ট জামা পরবো।
বাবা আমার জন্য ম্যাগি নেবে, বিস্কুট নেবে আর পাস্তা নেবে।
হ্যাঁ গো, বাজার থেকে শুধু এইগুলোই আনার আছে?
ওইগুলো বাজারের নয়, ও কি কি খাবে ওইগুলোই তোমাকে আনতে বলেছে। আমি তো এখনো বাজার থেকে কি কি আনতে হবে তোমাকে বলিনি।
ये क्या बात हुई, ये क्या बात हुई यार।
প্রত্যেকবারই বাজারে কি কি আনতে হবে তোমাকে বলে দিতে হবে? আমাদের তো এত বছর বিয়ে হয়ে গেল, তুমি তো প্রত্যেকবারই বাজারে যাও, কি কি আনতে হবে তোমাকে সবসময় বলে দিতে হবে? যেগুলো নিয়ে আসো সেগুলোই নিয়ে আসবে, আর নতুন কিছু পেলে সেগুলো নিয়ে আসবে।
বাবা আমার জন্য নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন বাজারে যাই, রেডি হয়ে নি। যা খেলকে যা, আর তুমিও যাও ঘরে কাজ করে যাও, আমি রেডি হয়ে নি। না বাইরে শুধু গেঞ্জি পরে গেলে হবে না, প্রচুর ঠান্ডা আছে, ঘরের ভেতরটা গরম থাকলে কি হবে।
উফ, সকালবেলায় এত ঠান্ডা, জলে হাত দেওয়া যাচ্ছে না। উফ।
মেয়েটা ঠান্ডায় বাইরে কি করছে দেখি তো। হ্যাঁ রে, তুই সকালবেলা ঠান্ডায় বাইরে কি করছিস? বাইরে খেলতে হবে না, চ ঘরে যে খেলবি চ।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, কি ঠান্ডা বাইরে, উফ কি ঠান্ডা।
এই লোকটা তো রোগা, ওকে আজকে এত মোটা লাগছে কেন? হ্যাঁ গো,
কি হলো আবার?
কি ব্যাপার, তোমাকে আজকে এত মোটা লাগছে কেন? কি পরেছো তুমি? কই দেখি দেখি
হ্যাঁ, মা তো ঠিকই বলেছে।
দেখি দেখি তুমি কি কি পরেছো। একটা জামা, একটা জ্যাকেট, আবার একটা জামা, আবার গেঞ্জি। হ্যাঁ গো, তুমি এত কিছু পরেছো, যত ঠান্ডা তোমাকেই লাগছে নাকি? তুমি কি বুড়ো হয়ে গেছো?
বাবাকে তো পুরো বুড়ো দাদুর মতো লাগছে।
মনে হচ্ছে তোমার গায়ে রক্ত নাই, ওই জন্য তোমাকে এত ঠান্ডা লাগছে।
হ্যাঁ থাকবে কি করে, দিনে রাতে তো রক্তগুলো তুমিই চুষে খেয়ে নিচ্ছ। যত সব উল্টো পাল্টা কথা, নিজের রক্তগুলো চুষে যাচ্ছে আর আমাকে বলছে।
ভালো কথা বলতেও নাই। জয়ন্তিকা ঘরে চ, আর খেলনা কোনো ঘরে নে।
উফ, এই শীতকালে আবার বাজার যায় সকালবেলা, এত কিছু পরেও ঠান্ডা কাটছে না কো। শীতকালে যা হোক করে আমাকে তুলে দেবে আর বাজার পাঠিয়ে দেবে। শীতকালে বাজার যা যে কত জ্বালা, ওকে এবার পাঠাবো তখন বুঝবে। কই গো, এই নাও বাজার। কই গো, আজকে তাড়াতাড়ি রান্না করবে, সকাল করে খাবো।
বাবা, তুমি আমার খাবার এনেছো?
হ্যাঁ হ্যাঁ এনেছি, যা তোর মায়ের কাছে আছে, বাজারের ব্যাগেতে সবকিছুটা আছে, যা যা।
মা, বাবা বাজার থেকে কি এনেছে গো, এত গন্ধ ছাড়ছে?
সেটাই তো দেখছি রে, আমাকেও গন্ধ লাগছে। দাঁড়া দেখছি কি এনেছে। তোর জন্য ম্যাগিও এনেছে, বিস্কুটও এনেছে, আর পাস্তাও এনেছে।
বাবা, আমার খাবারগুলো ঠিক এনেছে।
সবজি কি কি এনেছে দেখি। মূলো শাক, বাঁধাকপি। এই লোকটা আমি যা যা খাই না সেইগুলোই এনেছে, কিন্তু গন্ধটা কি থেকে ছাড়ছে দেখি আর কি কি এনেছে।
এইটা থেকেই তো গন্ধটা ছাড়ছে, দেখি তো এটা কি আছে। শুটকি মাছ
কই গো মা, আমার খাবার গন্ধতে শুটকি মাছের গন্ধ ছাড়ে না তো?
কি জানি, মনে হচ্ছে সব গুলোতেই গন্ধ ছাড়ছে।
বাজার থেকে এসে যে একটু শান্তিতে বসে থাকবো সেটাও ওর সহ্য হবে না। দেখি আবার কি হলো। কি হলো আবার?
তুমি কি বাজারে আর কিছু পাওনি যে শুটকি মাছ নিয়ে এসেছো? আর সবজি কি কি নিয়ে এসেছো? মূলো শাক আর বাঁধাকপি। আমি যেগুলো খাই না তুমি সেইগুলোই নিয়ে এসেছো।
হ্যাঁ গো, তুমি এ কি বলছো? এইগুলোই তো শীতকালে ফেভারিট খাবার সবার। এই বাঁধাকপি, মূলো শাক, তারপরে শুটকি মাছ, শীতকালে নিত্য নতুন জিনিস এইগুলোই তো পাওয়া যাচ্ছে। তুমি তো আমাকে বলেছিলে বাজারে যেগুলো নতুন নতুন জিনিস পাওয়া যাচ্ছে সেইগুলো নিয়ে আসতে।
কিন্তু আমি তো এইগুলো একটা কিছু খাই না।
বাবা, তুমি আমার খাবারগুলো শুটকি মাছের সঙ্গে এনেছো, আমি আর খাবো না ওই খাবারগুলো একটাও।
আরে ওইটা বাইরে থেকে গন্ধ ছাড়ছে, থুড়ি কি ম্যাগির প্যাকেটের ভেতরে গন্ধটা ঢুকে গেছে না বিস্কুট প্যাকেটের ভেতরে গন্ধ ছেড়ে গেছে? যখন তুই খাবি ছিঁড়ে ভেতরে আর গন্ধ পাবি না, বুঝতে পেরেছিস? আর তুমি এরকম করছো, তুমি রান্না করো, দেখবে খাবে যখন একটুনো গ্যাস পাবে না। খুব সুন্দর জিনিস, শীতকালে ফেভারিট জিনিস এগুলো সবাই খাচ্ছে।
আমি এসব কিছু খাবোই না, তোর বাজারে নিকুচি করেছে রে।
ये क्या बात हुई?
এই দাঁড়াও বলছি, দাঁড়াও বলছি। পালিয়ে যাচ্ছে কোথায়? তোমার আমি বাজার করা ঘুচিয়ে দেবো। পালিয়ে গেলে তোমাকে তো ঠিক ঘরে আসতেই হবে। জয়ন্তিকা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওরে বাপরে, বউ রেগে তো একদম খচে গেছে। হ্যাঁ হ্যাঁ, শালা আমি জানতাম না তো যে ও এইসব জিনিসগুলো খায় না। এতদিন বাজার যাচ্ছি, সত্যি তো ও যেগুলো বলে সেগুলোই নিয়ে আসি। এখন আমার নিজের মন পছন্দ মতন জিনিস নিয়ে এলাম, হ্যাঁ এরকম হয়ে গেল, কি হবে এবার? কে ফোন করছে রে? বন্ধু, হ্যালো বল।
বলছি বন্ধু, আমি বিয়ে করছি রে।
বিয়ে করছিস? শীতকালে বিয়ে করছিস, খুব ভালো কথা। তা মেয়ে কেমন, খুব রাগী না ঠান্ডা মেজাজি? এক কাজ করবি, বিয়ে করেছিস যখন খুবই ভালো, আর এই শীতকালে যখন বাজার যাবি না, বউকে জিজ্ঞাসা করে যাবি যে কি কি আনতে হবে। বাজার করতে যেয়ে যেন নিজের পছন্দের মতন জিনিস আনবি না, তাহলে দেখবি বউয়ের হাতে পিটুনি খাবি। আমি এখন বাইরে বসে আছি জানিস, এত বছর বিয়ে করার পরও আমাকে আবার বউয়ের হাতে মার খেতে হচ্ছে এই বাজার করার জন্য।
তুই বোকাচোদা বলি বউয়ের হাতে মার খাচ্ছিস, আমায় দেখবি বউকে এত শাসনে রাখবো, এত টাইটে রাখবো, আমার মুখের উপরে কথাই বলতে দেবো না। ঠিক আছে, এখন ফোনটা রাখ, তোকে আবার পরে ফোন করব। আর পারলে বিয়েতে চলে আসিস।
ঠিক আছে, চেষ্টা করে দেখবো। ভাই বিয়েটা কর, তারপর বুঝবি বউয়ের কি জ্বালা।
হ্যাঁ, গিন্নি ফোন করছে, তুলবো না তুলবো না? না তুলি। হ্যালো,
তোমার কি খিদে পায় না? ঘরে আসবে না?
হ্যাঁ খিদে পেয়েছে তো,
তাহলে তাড়াতাড়ি ঘরে আসো, ভাত খাবে।
ঘরে গেলে কিছু বলবে না তো?
না না, কিচ্ছু বলবো না, স্বামী স্ত্রীর মধ্যে তো এরকমই একটু একটু ঝগড়া হয়। আমি ভালো করে রান্না করে তোমাকে ভাত বেড়ে নিয়ে বসে রয়েছি, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসছি। হ্যাঁ
আয়ন্তিকা, তুই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ মা, আমি রেডি আছি।
যাকগে, বউয়ের রাগটা মিটেছে, তাহলে খাওয়া দাওয়াটা আজকে হবে। আমি তো ভেবছিলাম রান্না ফান্না কিছুই করবে না, আজকে মনে হয় আমায় খেতেই দেবে না। এত তাড়াতাড়ি আমার বউয়ের রাগটা কমে যাবে আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, আমার জন্য সব রেডি করে নিয়ে বসে আছো? হ্যাঁ, তোমাদের খাওয়া হয়ে গেছে?
না না, এখনো খাইনি। তুমি না খেলে আমি কোনোদিন খেয়েছি?
আরে আমার জন্য অপেক্ষা করার কি দরকার ছিল, খেয়ে নিতে পারতে, এক একদিন খেলে কি হবে। ঠিক আছে, তুমি যখন খাওনি আমরা সবাই মিলে একসাথে খাবো। হ্যাঁ
আয়ন্তিকা নে তাড়াতাড়ি। আয়ন্তিকা চলে আয়, ওসব থাক।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর ভিডিওটার মধ্যে কার অ্যাক্টিংটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমই comedy video দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।